আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের বাই বাই টেলিকমের অনেক ইউজাররা আছেন যারা বাই বাই টেলিকমে দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, অনেকে অভিজ্ঞ আছেন, অনেকে আবার নতুন জয়েন হয়েছেন। এই জন্য সবাইকে একসাথে মনে করেন সাপোর্ট দেওয়া সম্ভব হয় না, এই জন্য দুঃখিত। তারপরও চেষ্টা করি যে ভিডিওর মাধ্যমে সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের বাই বাই টেলিকম থেকে অফার নেওয়ার সময় অনেক ইউজার বিভ্রান্ত হন, তবে যারা পুরাতন আছেন তাদের ক্ষেত্রে এটা অসুবিধা হয় না। যাই হোক, সর্বপ্রথম বলি যে অফার ব্যবসা করতে হলে, অফার জগতের রিচার্জ ব্যবসা এটা করতে হলে একটু ধৈর্য নিয়ে এই কাজটা করতে হয়। তাড়াহুড়া এখানে মোটেও চলে না, এটা কেউ করতে পারবে না তাড়াহুড়া। অনেক সময় দেখবেন টেলিকম, অনেক টেলিকমের মধ্যে অফার করে যে আমাদের টেলিকমের অফারগুলা দ্রুত সাকসেস হয়, এক মিনিট লাগে, দুই মিনিট লাগে সময়, কিন্তু এটা বলেও কেউ এই ধরনের কথা শুনে হ্যাঁ লাফ দিয়ে ওইখানে চলে যাবেন না, এতে করে আপনারই লস হবে। কারণ হচ্ছে প্রত্যেক টেলিকমেই ড্রাইভ অফারটা আপনি ম্যানুয়ালি এটা দিতে হয়, এই জন্য এটার মধ্যে কিছুটা সময় লাগে। মিনিমাম আপনি পাঁচ মিনিট সময় হাতে নিয়ে এই কাজটা করতে হবে। কোনো কোনো সময় এক মিনিট অথবা আধা মিনিটও লাগে না, আপনার সাথে সাথে যায়, কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দেওয়া যাবে না যে এটা আপনি দ্রুত পেয়ে যাবেন। এই জন্য সবাই একটু ধৈর্য ধরে এই ব্যবসাটি করুন, কারণ একটা কথা আছে তো, কম টাকায় যদি মজা পেতে চান একটু ধৈর্য ধরতেই হবে, আর ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। এই জন্য টেলিকম অনেক মিষ্টি, সবাই এই ব্যবসাটি করতে চান। যাই হোক, কথা হচ্ছে না বোঝার কারণে ব্যবসাটি কেউ ছাড়বেন না বা এই ব্যবসা থেকে কেউ অন্য ব্যবসায় গিয়ে বিভ্রান্ত হবেন না, প্রতারিত হবেন না আশা করি। তো আমি যেটা দেখাবো যে অফার সম্পর্কে কিছু ধারণা দেব আজকে। অফার হচ্ছে টেলিকমের মেইন যে অফার সেটা হচ্ছে ড্রাইভ অফার। এইটাই আপনি বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। কিন্তু এই ড্রাইভ সম্পর্কে কিছুটা তথ্য জানার দরকার আছে। এই ড্রাইভ অফারগুলা অনেক ধরনের হয়ে থাকে। এই ড্রাইভ অফারগুলার ধরন যদি আপনি বুঝে যান তাহলে বুঝতে পারবেন কোন অফারটা ইনস্ট্যান্ট পাবেন, কোন অফারটা একটু সময় লাগবে। এখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার এই যে এটা কমিশন ভিত্তিক রেগুলার প্যাক, এটা হচ্ছে গিয়ে গিফট প্যাক, এটা হচ্ছে চেকিং অফার, এগুলা হচ্ছে গিয়ে অফার। কিন্তু কোন অফারটা দ্রুত যাবে, কোন অফারটা সবাই পাবে, এটা জানা দরকার। তার আগে রেগুলার প্যাকটা দেখাই। এটা হচ্ছে রেগুলার প্যাক। রেগুলার প্যাক মানে হচ্ছে এটা সব সময় এখানে পাবেন এবং এটা দেওয়ার সাথে সাথে এটা আপনার কাস্টমারের ফোনে চলে যাবে, নো টেনশন। আর এটা হচ্ছে গিয়ে আপনার ড্রাইভ অফার। ড্রাইভ অফারে আপনি যখন ক্লিক করবেন এই লাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে গিয়ে বিভাগভিত্তিক অফারগুলো, যেগুলো আপনি বিভাগভিত্তিক আলাদা আলাদা পাবেন এবং এখান থেকে আপনি ফিল্টারিং করতে পারবেন। মিনিট চাইলে আলাদা মিনিট, ইন্টারনেট চাইলে আলাদা ইন্টারনেট।
ঠিক আছে? এবার কথা হচ্ছে গিয়ে এখানে কোন অফারটা আপনি সবাই পাবে। এই যে এখানে যেই অফারগুলোতে লেখা আছে সবাই পাবে, বুঝে নেবেন যে এই অফারগুলো সবাই পাবে, অর্থাৎ দেশের যে কোনো প্রান্ত থেকে এই অফারটা নেওয়া যাবে। যেহেতু টেলিকমের মধ্যে বিভিন্ন জায়গা থেকে মানুষ থাকেন, বিভিন্ন জেলা থেকে, বিভাগ থেকে, সেহেতু এখানে একটা পাবলিসিটির ব্যাপার আছে। এটা মনে করেন পাবলিক অফারও আছে, আবার কিছু নির্দিষ্ট অফার আছে। আবার এখানে দেখেন যে চেক অফার, চেক অফারটা আপাতত এখানে দেয়া আছে, বাট এটা এখান থেকে চলে যাবে এই জায়গাতে। একটু আমি মার্কিং করে দেখাই, এই জায়গাতে সকল চেক অফার পাবেন। এটা হচ্ছে গিয়ে জিপির চেক অফার, এটা হচ্ছে রবির চেক, এয়ারটেল, বাংলালিংক চেক, ঠিক আছে? তো কথা হচ্ছে গিয়ে গিফট প্যাকের মধ্যে আপনি দেখবেন যে গিফট প্যাক সাধারণত সবাই পায়। এই যে এখানে লেখা আছে প্রত্যেকটা অফারে সবাই পাবে, অর্থাৎ এই অফারগুলো যে কেউ নিতে পারবে, এটা কোনো অসুবিধা নাই। আপনি রবিতেও পাবেন, প্রত্যেক অপারেটরে গিফট প্যাক পাবেন, এটা সবাই নিতে পারবে। এখানে পাবেন হচ্ছে কমিশন ভিত্তিক রেগুলার প্যাক, যেগুলাতে কমিশন দেয়া থাকবে এবং অনেক অফার সবাই পাবে। এখানে লেখা আছে আবার অনেক অফার থাকবে বিভাগ ভিত্তিক, এগুলো আপনারা দেখে কিনবেন। আবার আছে চেক অফার আছে, চেক অফার এখান থেকে আপনারা চেক অফার মানে হচ্ছে গিয়ে আপনি চেক করবেন, যখন আপনি একটা অফার নেবেন, নাম্বার দিবেন, তখন সময় ওইটা সার্ভার থেকে চেক করা হবে। চেক করার পর যদি ওই নাম্বারে যদি অফারটা পাওয়া যায় তাহলে মনে করেন সাথে সাথে চলে যাবে, না পাওয়া গেলে ক্যান্সেল হয়ে যাবে। এটা বেশি সময় লাগে না, এটা সর্বোচ্চ এক মিনিট সময় লাগে, কারণ চেক করে পাওয়া গেলে এটা চলে যাবে, না পাওয়া গেলে এটা ক্যান্সেল হয়ে যাবে, এটাই কথা। এখন আপনি যখন চেক অফার দিবেন, আপনি কাস্টমারকে নিশ্চয়তা দিবেন না যে ভাই এত টাকায় একটা অফার আছে দিয়ে দেই, এইভাবে নিশ্চয়তা দেওয়া যাবে না। আপনি বলবেন যে ভাই এই টাকায় একটা অফার আছে আমি দিতে, আপনি যদি বলেন আমি এটা চেক করে দেখতে পারি, ওটা চেক করে পাওয়া গেলে দিতে পারবো বলে আপনি এটা চেক করতে পারেন। তখন সময় চেক অফারের ক্ষেত্রে যখন আপনি চেক অফার দিবেন, দেখা যাচ্ছে যে চেক অফারটা ক্যান্সেল হয়ে গেছে, আপনি যখন হিস্ট্রিতে যাবেন, গিয়ে আপনি যখন দেখবেন যে অফারটা ক্যান্সেল হয়ে গেছে, তখন হিস্ট্রিতে যাবেন, গিয়ে হিস্ট্রিতে আপনি চেক করবেন যে আপনার অফারটা ক্যান্সেল হয়েছে, ঠিক আছে? যখন আপনার অফারটা ক্যান্সেল হবে তখন সময় এখানে আপনি কিছু ইয়া দেখতে পারবেন, সাজেস্ট অফার দেখতে পারবেন। এখানে এখানে একটা সাজেস্ট অফার থাকে, যেহেতু এটা চেক অফার না এই জন্য এখানে কোনো সাজেস্ট অফার না, বাট এখানে কিছু সাজেস্ট অফার থাকবে যে অন্যান্য চেকগুলো আপনার সিমে পাওয়া গেছে। যেমন ধরেন আপনি মিনিট চেক দিছেন, তখন সময় যদি দেখা যায় যে এটা অন্য প্যাক আছে মিনিটের, তখন সময় ওইটা সাজেস্ট করা হয়, ওইটা এখান থেকে দেখে আপনি সুন্দরভাবে নিতে পারবেন। তো কথা হচ্ছে গিয়ে চেক অফার এইভাবে নেবেন। তারপর হচ্ছে এখানে ফ্যামিলি প্যাক একটা অপশন আছে, এটা একটু মার্কিং করে দেখাই। এই যে ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক এখানে যেই প্যাকগুলো পাবেন ওইটা হচ্ছে গিয়ে আপনি যখন নেবেন তখন সময় যেই তারিখে নেবেন পরবর্তী ওই তারিখে সেম নাম্বারে নিতে পারবেন, ঠিক আছে?
আর চেক অফারের ক্ষেত্রে সেম নাম্বার সেম অফার একবারের বেশি দুইবার ট্রাই করে কোনো লাভ নেই, এতে আপনার অফারটা যাবে না, বারবার ক্যান্সেল হবে। তবে এক নাম্বার আপনি বিভিন্ন আলাদা আলাদা অফার চেক করতে পারবেন। অর্থাৎ প্রথমে এটা চেক করলেন, তারপর হচ্ছে গিয়ে আপনি এইটা চেক করলেন, তারপরে এইটা চেক করলেন, এইভাবে চেক করতে পারবেন আলাদা আলাদা। বাট একই অফার একই নাম্বারে বারবার চেক করা যাবে না, এতে করে অফার যাবে না। এটা হচ্ছে গিয়ে চেক অফারের ক্ষেত্রে। আর সবাই পাবে অফারগুলা, সাথে সাথে চলে যাবে, নো টেনশন। বিভাগ ভিত্তিক অফারগুলো শুধুমাত্র যেই বিভাগের সিম, অর্থাৎ আপনার সিমটা ধরেন চট্টগ্রাম বিভাগ থেকে আপনি কিনেছেন, চট্টগ্রাম বিভাগের সকল ডিটেলস দিয়ে কিনেছেন, তখন সময় আপনি চট্টগ্রাম বিভাগের অফারটা নিতে পারবেন। অথবা আপনি চট্টগ্রাম থেকে ধরেন সিলেট বিভাগের অফার একটা আইডি কার্ড দিয়ে সিলেট বিভাগের সকল তথ্য দিয়ে কিনেছেন, অর্থাৎ আপনার সিমটা সিলেট বিভাগের জন্য রেজিস্টার করা হয়েছে, এই জন্য আপনি সিলেট বিভাগের জন্য এই অফারটা নিতে পারবেন। বাস এতটুকু বিভাগের জন্য। এছাড়া এখানে অফারের আর তেমন কিছু নাই। অফারের ক্ষেত্রে ফিল্টারিংটা জরুরি, অনেকে ফিল্টারিং জানে না। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে তাই আমি বিস্তারিত বলে দিতেছি, যাদের প্রয়োজন তারা দেখে নেবেন। ফিল্টারিং হচ্ছে গিয়ে আপনি এখান থেকে আপনার আপনার চাহিদা অনুযায়ী আপনার পছন্দের অফার, তারপর পছন্দের দাম, এখান থেকে আপনি সম্পূর্ণ বিষয় একেবারে ফিল্টার করতে পারবেন। ফিল্টার হচ্ছে মানে এটা দিয়ে আপনি ছোট ছোট জিনিসগুলো খুঁজে বাহির করতে পারবেন। এটা বাহির করার জন্য ফিল্টারিংয়ের কিছু ট্রিক্স আছে যেগুলা এখানে ব্যবহার করতে হয়, অ্যাপ্লাই করা লাগে। যেমন ধরেন এই যে পেজটা আছে, এই পেজটার ভিতরে যা কিছু আছে আপনি যদি ওইখানে সার্চ করেন ওইটা দ্রুত চলে আসবে। প্রথম ফিল্টারিং হচ্ছে অল, মানে সব কিছু এখানে থাকবে, মিনিট, জিবি সব কিছু। মিনিটে মারবেন শুধু মিনিট আলাদা হয়ে আসবে এখানে ফিল্টার হয়ে। ইন্টারনেট মারবেন শুধু ইন্টারনেট আসবে, বুঝছেন? এবার যদি আপনি চান যে নির্দিষ্ট একটা প্যাক নেবেন, ধরেন এগারোশো নিরানব্বই টাকার একটা প্যাক আপনি নেবেন, কিন্তু আপনার বিভাগ কোনটা এটা আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি এগারোশো নিরানব্বই টাকা দিয়ে যখন সার্চ দিবেন, দেখেন এখানে সকল বিভাগের অফারগুলো চলে আসবে। আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে নেবেন। আজকে আমাদের এখানে অফারগুলো কম অ্যাড করা হয়েছে যাতে অফারটা বিশ্লেষণ করা যায় ভালো করে। এখানে আরও বিভাগের অফারগুলো পাবেন, তখন আপনি আপনার বিভাগটা এখান থেকে খুঁজে নিতে পারবেন। আবার আপনি চাইতেছেন যে চট্টগ্রাম বিভাগ লিখে সার্চ দিবেন, আমি প্রথমে সব অফার আনি। এবার আপনি চাচ্ছেন চট্টগ্রাম বিভাগ লিখে নেবেন, এখানে আপনি চট্টগ্রাম বিভাগ লিখবেন, চট্টগ্রাম লিখবেন, ঠিক আছে। চট্টগ্রাম লিখে যখন আপনি এখানে সার্চ দিবেন তখন শুধু চট্টগ্রামের যা অফার আছে সব বাহির হয়ে আসবে, ঠিক আছে। এইভাবে এখানে ফিল্টারিং করতে পারবেন। অথবা আপনি চাইতেছেন যে মেয়াদ যেন ত্রিশ দিন হয়, ত্রিশ দিন হওয়ার জন্য আমাদের কিন্তু অফারের স্ট্রাকচারগুলো একই রকম থাকে, এই জন্য নো টেনশন, আপনি এইভাবে যতদিন সার্চ দিবেন ততদিন পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন ত্রিশ দিনটা কিভাবে লেখা আছে, ত্রিশ ডেজ। আমি এইভাবে যদি এখানে লিখি সাপোজ আমি এখানে লিখলাম ইংরেজিতে ত্রিশ ডেজ, না লিখে শুধু ডি লিখলাম, লিখে যদি আমি সার্চ দিই, এই যে দেখেন আমার ত্রিশ দিন মেয়াদের প্রত্যেকটা অফার বাইর হয়ে আসবে। সেম আপনি সাত দিন নেবেন, সেভেন ডেজ লিখে সার্চ দিবেন, হ্যাঁ সেভেন ডেজ লিখলে আসবে না হয়তো, আর না হয়তো আসতে পারে। সেভেন ডেজ লিখলাম, ডি লিখলে হয়তো আসবে না, কিন্তু জিরো সেভেন যদি দেই, জিরো সেভেন ডেজ, তাহলে চলে আসার কথা, বাট এটা এখানে আসবে না। এখানে সেভেন ডেজের অফারগুলো এখানে নাই। গিফট প্যাকে গিয়ে যদি আমি এখানে সার্চ দিই যে seven days zero seven D লিখে সার্চ দিলাম, দেখেন সাত দিন মেয়াদের সকল অফার এখানে চলে আসবে। ইভেন আপনি যদি তিন ডেজ লিখে সার্চ দেন, তিন দিন মেয়াদের সকল অফার চলে আসবে। ইন্টারেস্টিং বিষয়। এইভাবে আপনি এখান থেকে ফিল্টার করতে পারবেন, অথবা আপনি চাইলে নির্দিষ্ট, ধরেন আপনি দুইশো মিনিট নেবেন অথবা একশো মিনিট আপনি নিতে চাচ্ছেন, বাট একশো মিনিটের অফারগুলো সব দেখতে চাচ্ছেন, আপনি যদি একশো মিনিট লিখে সার্চ দেন, অল অফার পেয়ে যাবেন। একশো মিনিট, শুধু একশো মিনিট, মানে একশো মিনিট যত জায়গা আছে সবগুলো পাবেন। এই যে একশো মিনিট আছে, একশো মিনিট তিন দিন মেয়াদে আছে, এইভাবে আপনি ফিল্টারিং করতে পারেন। তো আরও বিস্তারিত বলার ইচ্ছা ছিল বা অনেক কিছু আছে, এগুলা যখন আপনি পুরোপুরি পারদর্শী হয়ে যাবেন তখন এগুলো একেবারে সহজ। ভিডিওটা এগারো মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।